রব্বুল আলামিন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ চিশতিয়া ভাই দোয়া চেয়েছে। রব্বুল আলামিন সংকটাপন্ন পরিস্থিতিতে আছে। আল্লাহ 9টা বছর তিনি জেল খাটলেন, জালেমের জুলুমের শিকার হলেন। মেহেরবান মালিক দয়া করে মায়া করে শিফায়ে কামেলা আদিলা আজেলা নসিব করে দেন আল্লাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে 3 দিন ব্যাপী Mahfil এর সমাপনী রজনীতে আমরা গুনাহগার মিলে আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি। এমন কেহ নাই জীবনে কোনদিন গুনাহ করি না, দুইটা চোখ দিয়ে এত গুনাহ করেছি। ও মালিক, আপনি যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে। আমার মনে হয় অধিকাংশ লোকেরা আমরা অন্ধ হয়ে যেতাম। আপনি যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ মিউজিক শুনলে তোর কান দুইটা বধির হয়ে যাবে, অধিকাংশ লোক বধির হয়ে যেতাম। আপনি যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ মিথ্যা বললে তোর জবানটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ, আমার মনে হয় অধিকাংশ লোকেরা বোবা হয়ে যেত।
ও মালিক, আপনি দয়া করে মায়া করে আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছে, ডাইরেক্ট শাস্তি আল্লাহ আপনি দেন নাই। আল্লাহ ভূমিকম্পের কারণে বারবার আমার জন্মভূমি কেঁপে কেঁপে উঠতেছে। আল্লাহ আমি নিশ্চিত এটা আমার গুনাহের কারণে। আল্লাহ আমার গুনার বোঝা এত ভারী হয়ে গেছে, আমার গুনাহের কারণে এমন হয়েছে। ও আল্লাহ, আমরা বড় বড় গুনাহ করে ফেলেছি। আজকে যে গুনাহের কথা বললাম সব আমরা করে ফেলেছি। আল্লাহ মেহেরবানি করে ভূমিকম্প থেকে বাঁচায় দেন আল্লাহ রব্বুল আলামিন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ চিশতিয়া ভাই দোয়া চেয়েছে। রব্বুল আলামিন সংকটাপন্ন পরিস্থিতিতে আছে। আল্লাহ 9টা বছর তিনি জেল খাটলেন, জালেমের জুলুমের শিকার হলেন। মেহেরবান মালিক দয়া করে মায়া করে শিফায়ে কামেলা আদিলা আজেলা নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার বিএনপির এমপি প্রার্থী, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে। আমরা দোয়া করি গো মালিক আল্লাহ, এই দেশের জন্য, দশের জন্য, জাতির জন্য, সংস্কারের জন্য আল্লাহ যোগ্য লোককে আল্লাহ কবুল করেন আল্লাহ। ইলাহুল আলামিন, আকরামিল আকরামাল আকরামিন, যত লোক আজকে হাত তুলেছে আল্লাহ আমাদের প্রত্যেকের গন্তব্য হচ্ছে দুনিয়া ছেড়ে চলে যাওয়া। এই যে ডানে বামে যেই কবর, এই কবর আমাদেরকে প্রতিদিন ডাকে। আল্লাহ কবরে যাওয়ার আগে মানুষের মতো মানুষ বানায়া কবরে নিয়ে আল্লাহ। এমন সময় ডাক দিয়ে যখন আমি গোলাম হয়ে সিজদার ভিতরে আছি, সুবহান রাব্বিয়াল আলা পড়ে পড়ে যখন মালিককে ডাক দিতেছি, এমন সময়ে ডাকটা দিয়ে আল্লাহ। কোরআন তেলাওয়াতের সময়, রোজা মুখে রমজান মাসে এমন একটা সময়ে ডাক দিয়ে আল্লাহ, আল্লাহ আপনার হাবিবের মদিনায় ডাক দিয়ে আল্লাহ। আপনি আমাদেরকে বিছানায় শুয়ে মারা গেলেও শাহাদাতের মুখ দান করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন ইমানের হালতে দ্বীনের কাজ করতে করতে মুখ দিয়েন আল্লাহ। ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন, যতজন আমরা হাত তুললাম, অনেকে এমন আছে মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। মায়ের চেহারা বারবার মনে পড়ে, মা যার নাই, মায়ের কানে দুলটা সন্তান খুলে রাখছে, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন খুলে রাখছে। মা মা বলে সন্তান ডাকে, মায়ের মতো এমন আপন একটা ডাক আর বিপরীত দিক থেকে আসে না। রব্বুল আলামিন মা যার নাই, কবর দেশেতে ঘুমায় গিয়েছে, আল্লাহ মায়ের জীবনের গুনাহ মাফ করে জান্নাতি বানা। জানি না গো মালিক কার কার না জানি আব্বা না। আল্লাহ আমার চিশতিয়া ভাই সহ আল্লাহ ডানে বামে যারা বসা আছে, সামনে যারা বসা, কার কার না জানি আব্বা নাই। আল্লাহ মেহেরবানি করে বাবার স্মৃতিগুলা তো ভোলা যায় না। হাতটা ধরে ধরে বাপ নিয়ে যেতে আমাদেরকে কষ্ট করতে দেয় নাই। বাপের হাতের ভিতরে কাজ করতে করতে পর পড়ে গেছে, এরপরেও সন্তানরে বুঝতে দেয় না। মেহেরবান মালিক আমাদেরকে শিক্ষিত বানাতে গিয়ে বাপ নিজে নতুন জামা কিনে
জুতাটা পুরান
হতে হতে বারবার তালি দিতে দিতে উঁচা হয়ে গেছে, নতুন জুতাটা কিনে নেয়। কয়েক কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে আসছে, ছেলের জন্য কিছু জমাইল। সেই সন্তান এমন
ভুলে গেছে,
এক
বছরের ভিতরে
কথা মনে
আজকে মা বসে যতজন বাপের কথা মনে করে এক দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে, মালিক
মেহেরবানি করে
বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি
সগীরা। আপনি আমাদেরকে ছেড়ে দিয়েছেন,
দিয়েছেন, মেয়ে দিয়ে দিয়ে অনেক ছেলে দেন নাই, অনেক ছেলে দিয়েছেন, মেয়ে দেন নাই,
অনেক ছেলে
মেয়ে কোনোটাই দেন নাই। আয় আল্লাহ, যে নিয়ামত মালিক আপনি দিলেন, আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানা। রব্বুল আলামিন মা বোনদের শুনল, মা বোনদেরকে নামাজি বানাইয়া, রোজাদার বানাইয়া,
পর্দা নিশীন বানাইয়া, শিলা লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায়া জান্নাতের আটো দরজা খুলে দিন আল্লাহ।
দুনিয়া খুব অল্প সময়।
এই Mahfil এর এক সদস্য সজীব নামের এক ভাই দুনিয়া
থেকে চলে গেছে।
ইন্তেকালের সময় আল্লাহ হাসতে হাসতে মুমিন হিসেবে যেন ঈমান নিয়ে কালেমা পড়তে পড়তে মউত দান করে দিয়েন আল্লাহ। জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।